আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
তুমি বসে যাও।
হুম
হ্যাঁ পাপা, একটা টিকটক করি আমরা।
আমি যে এই যে আমি যে টাকা তুমি হেডির কি করবি না তোরা হেডি
সেটাই তো কথা,
দিয়া লও বাবা, দিয়া লও, এখন তুমি কিছু
কি দিব
দিব তো
দেও নাই, যত সব
কি দিব না?
বলছে, দিব তো।
পাই দিয়া তো লইব আগে। না টিকটক
এখনো আমাদের দেশে খেজুর গাছ কাটে নাই, আর অন্য সব এলাকায় খেজুর গাছের রস খেয়ে ফেলছে, বুঝছো? দেখো আমাদের গাছটা এখনো কাটেনি, বুঝছো সবাই। এই যে এই তাল গাছটা, হুম, এই কলার সোপনারি কাগরে পিঙ্কু কারা? হুম, দেখ আঙ্গো ডাব গাছটা ছোট ছোট ডাব আছে কয়টা, ওই দেখ ছোট ছোট হয়েছে। তার ভাই আইছিল পরে অনেক বড় বড় হয়েছিল, তারপর আমরা একবার খাইছি মা।
হ্যাঁ ভাই, না কিছু নাকি।
হুম, খাওয়াইলে না না তো তো ডিম একটুখানি।
এই এই বাচ্চা
কোনটাই সাদা ফুটফুটটা?
তুমি একরকম বাচ্চা দেখো সব।
হুম,
মুরগি থাকে তবে আল্লাহ দিলে বাচ্চা আমাদের থাকে না তো। ও হুম
এই যে গোলাপ ফুল গাছ।
ও
কি হয়েছে ভাবি পায়ে?
এটি বললে হয়।
হ্যাঁ ওই, তাই না ভাবি?
হুম
ওই এই ডালটা কলি বেরিয়েছে মাশাআল্লাহ।
হুম
আমরা গোলাপের ডাল নিয়ে আসলাম, লাগাবো না হয়, দেখা যাক আল্লাহ ভরসা হইব কিনা, না
কিন্তু তোমার করতেই পারে।
ইনশাল্লাহ হবে। দেখো সবাই কি সুন্দর হাসে, পানি খাচ্ছে।
জুম করো, জুম করো, জুম
আচ্ছা এই পানির ভিতরে মনে ওদের খাবার আছে, ওরা তো মানে মজা করে খাচ্ছে।
হুম জুম জুম
জুম করেছি, সুন্দর মাশাআল্লাহ, গ্রামের পরিবেশ দেখার মতো মাশাআল্লাহ।
আচ্ছা এই দেখো মুরগি, এত মুরগি দেখো, একটা লাউ, কেমন একটা লাউ, ওই যে একটা লাউ,
আমরা আসছি আবার ক্ষেত দেখতে, আমাদের ক্ষেত পরিষ্কার করা হয়েছে তো। আর দেখো এই তো জানলার মধ্যে লাউ,
এই যে একটা লাউ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাঁড়া দেখাইতেছি। গ্রামের পরিবেশ মাশাআল্লাহ দেখার মতো না, চোখ মন একদম জুড়িয়ে যায়।
এই দেখো।
দাঁড়া বইন দেখতেছি, মাশাআল্লাহ কচি, অনেক কচি লাউ দাঁড়া।
আয় বোন ছেড়ে দে মাইশের লাউ।
মাশাআল্লাহ হয়ে গেছে।
দেখ খেতে মুরগি এসে পড়ছে, মুরগি তো ধান খেতে ওই যে কি জানি খাইতেছে। আল্লাহ আমিন। দেখো সবাই মাশাল্লাহ, দেখতে অনেক ভালো লাগে।
মুরগি নেই,
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, ভালোই লাগে না নিজের গ্রাম বলে কথা। আমরা এখন আমাদের আখ ক্ষেত পরিষ্কার করা হয়েছে তো সেটা দেখতে যাচ্ছি, সাথে তোমরা চলো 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 সবাই মিলে আমাদের আখ ক্ষেত দেখে আসি।
মুরগি নেই খেতের ভিতরে।
আমি একটু একটু
কে সহ্য হয় না, পরানে শোয় না।
পরানি সয় না, পরানি সয় না।
এই যে এই পাতাটি না, এই যে সব এদিকে কাঁচাই কাঁচাই এদিকে বুড়াইছে।
দেখো এই যে জায়গায় জায়গায় ময়লা জমানো, এগুলো পরিষ্কার করছে।
হ্যাঁ এগুলো সব উঠাইব, বুঝছো?
এই দেখো এখন আমাদের আখ ক্ষেত পরিষ্কার। এই দেখো অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখো
পেঁয়াজ পেঁয়াজ বুনছে।
এখানে পেঁয়াজ লাগানো হয়েছে।
এই দেখো মানে যে উপরে চুপ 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 চুপ।
কি রে আমাদের আখ চুরি করে খায় না কি রে? চোর ধর্ম আজকে আমরা, চলো চলো। আমরা আমাদের আখ খেতের আখ খাই না জানো, একটা আখ খাই না, যে থাক পরে খাবো, এখন খাওয়ার দরকার নাই। আর চোররা এসে আমাদের ক্ষেতের আখ খাইয়া যায় বুঝছো। কি রে কি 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 করস? আতে কি? এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে আয়,
কই থেকে কাটছস?
আয় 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 আয়।
কাটছস কই থেকে গেন্দারি? গেন্দারি কই থেকে নিছস? এই খাইতাছস কই থেকে নিয়া?
কাগো খাই তুই রে?
আয় দেখা, বড় দেখা,
চোর চুরি করে খাও। দাঁড়া,
বড় দেখা আমার খাইতাছস বড় হইছে। আয় এই খাইতে করে।
এটা আমাদের ক্ষেত। ও জানো না তুমি, তুমি
ও জানোস তো চুরি করে খাস।
তুমি কেন না বইলা খাও বলো তো?
না করে খাওয়া ভালো না তো জানিস।
মানুষ এটা না বইলা খাও ভালো বাবু বলো তুমি।
কোনছে
কোনটার থেকে ছিঁড়ছো?
তোমার বড় খাও। এই কাটছে হারা দেখাইছো তুমি কাটছে কি তুই?
হুম, তুমি না তুমি খাইছো না কইয়া তোমার যদি দেখে জাগো খেয়া তারা কি করবো কও তো?
আর তুই একটা কাটছে, হেরা কাটছে,
হ্যাঁ, এভাবে খাইবা না, হ্যাঁ না বইলা খাইবা না, চায়া খাইবা, মানুষে খারাপ বলবো বুঝছো,
চাইয়া খাবি, চাইলে দিবে না। তারপর কত গালি গালাজ দেয় দেখো না।
অনেক বকা দেয় বুঝছো বাবু, না বইলা খাবা না। হ্যাঁ
চাবি চাইলে দিক তো তো মানুষ দেবই, ঠিক না? একটা হইলেও তো দিব।
হুম
চলো আঙ্গ কথা তো না, উপরে দিয়ে পরিষ্কার করছে, সব পাতা ফালাই দিছে, সব সাফা হয়ে গেছে।
হুম উপরে দিয়ে পরিষ্কার করছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আবার নিচের এটি বুড়াইছে না, এটি সব বুড়াইবো গাছ থেকে। এই যে গানটা
এই এই পাতাগুলা কি করবো, জাল দেওয়া যাবো পিঙ্কি?
এই গানটা ইয়ে হয়েছে
এই দেখ বয়ে বয়ে খাইয়া গেছে কোন চোররা জানি।
চোর না রহিম এদিকে।
আরে না, রহিমে খায় নাই, খাইতে খাইতে গেছিল একটু বাইঙ্গা।
আরে হ্যাঁ,
আমাদের আব্দুর রহিম ভালো আছে, বেশি একটা খায় না।
এখন পরিষ্কার হয়েছে, আল্লাহ দিলে। এখন এদিকে ফালাই ঘুরে খালি ফালাইবো।
হুম
উপরে ওই যে উপরে দেখো না, উপরে পরিষ্কার করছে, উপরে এই যে পাতা ফালানি বড় দেখা যায় মাশাআল্লাহ দিলে।
হুম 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 হুম
হুম, আরো কিষান লাগতো আছে করলো দেখে।
এই গানের তো আরো বড় হইব না পিঙ্কি?
হুম, হবো না দুই দুই মাসের তো আল্লাহ দিলে একটু বড় না,
এরই তো আর এখন বিক্রি করবো না পিঙ্কি।
এই বছর তো বিক্রি করবো।
আলহামদুলিল্লাহ।
আমার বাপের কথা না, আমি আমি কইছি যেটা দাম পাই সেটাই বিক্রি করবো।
ও দুই মাস পরে দোনোটা বিক্রি করবো কে? প্রথম বড়টা না আগে বিক্রি করবো। চোখ মন জুড়াই যায় এই জায়গাটা দেখলে না, ভালোই লাগে।
না আরো কিনার দিয়া হ্যাঁ কালা মরিচ
কিছু কইব না মাইসে। এই যে কালো কালারের মরিচ, কাঁঠাল গাছ, এই দেখো কালো কালারের মরিচ, মাশাল্লাহ।
দেখো এই যে কালো পাতা, কালো পাতা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো পাতা কালো মরিচ প্লাস। এই দেখো আই হ্যাঁ, কেমনে ধরছিস বোন, লেগে গেছে খোঁচা। আরে মাশাল্লাহ, দেখো সবাই কালো মরিচ প্লাস কালো কালারের পাতা। দেখো এই যে কালো মরিচ, হুম, এই দেখো সবাই মরিচ, সুন্দর। আল্লাহ রে ভয়ই লাগে বুঝছো মানুষের ক্ষেত্রে।
এই যে বোম্বাই মরিচ,
ওয়াও মাশাল্লাহ, বই না দেখ কত সুন্দর।
এই যে বোম্বাই মরিচ, আল্লাহ গালি দিব বেড়া।
হরে বই নিজের জায়গা থেকে যাই গালি দিব দেখলে। আয়
এই যে ধনিয়া পাতা,
সবাই মনে করবো কি জানো আমরা চোর, চুরি করতে আইছি, কিন্তু আমরা চোর না, ঠিক আছে, আমরা জাস্ট ভিডিও করি।
এই যে ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা,
হ্যাঁ এই যে ধনিয়া ক্ষেত, আমরা এমন আমাদের পাশে যদি গাছ থেকে চালতা পড়ে তাও ধইরা নি না, পড়া জিনিস, আর আমরা চুরি করে নেব কখনোই না।
আল্লাহর রহমতে আমাদের মধ্যে এরকম মন মানসিকতা নাই, মানুষের জিনিস না বলে নেব।
সাইড দিয়ে ওটা কি ফুল? ওই যে ফুল হয়েছে যে লাল, এই যে লাল ফুল হয়েছে, ওই যে ওই যে ওই যে জুম করো, নিয়ে আহো মালা ফুলটা নিয়ে আহো যাও।
কোনটা? ওইটা আসলে শুনতো, ওই দেখো ফুল গাছ। না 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 না, ইস পড়ে যাবো গা, দরকার নাই, বই নাই।
এই যে চলো আহো তাহলে।
না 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 না, সুন্দর লাগতেছে কালারটা না?
ফুলটা নিয়ে আহি।
আরে না পিঙ্কি, দরকার নাই, আয় আয় না বইন, জঙ্গলি ফুল দরকার আছে সিরার, আয়।
আরে জঙ্গলি জঙ্গলি ফুল
ওই গাছের ফুল গাছই সুন্দর লাগে।
দেখতে, এটা দেখতে পচা বেগুনটা ভালো লাগে দেখতে, ভালো লাগে না।
কত বড় একটা বেগুন, মাশাল্লাহ। পচা? হ্যাঁ পচা, ওটা বিসি বানাইবো বুঝছস?
ওই যে কালারটা কালার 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 দেখো, এটা এটা লাগে তেল মাখছে।
হুম, কালো কালারটাই ভাল লাগে। হুম, দেখছি বই না আমি।
আরে এই যে এটা
হাই সবাইকে, হাই।
দেখছো
দেখো, হ্যাঁ দেখছি বই না, আয় আয় দেখছি এটা আমি, আয়। ইচ্ছে করবো না, এটা এখন আমাদের লাগাতে হবে বাড়িতে গিয়ে।
গ্রিন ফুল আছে।
আমরা দুই বোন একটু গ্রাম ঘুরতেছি না, গ্রাম না সরি, আমি আমরা আমাদের ক্ষেত থেকে ঘুরে আসলাম। পিঙ্কি ডিম পারে না এখানে? ভালো, এই জায়গা আটকাই রেখে দেয় না সারাদিন। পিঙ্কি এসে পড়েছি আমরা আমাদের বাড়িতে।
মা তো অন্য দেখো গিরা আমার চিল পারা যাবে।
ফুল গাছটা তো লাগান লাগবো পিঙ্কি,
ফুল গাছ লাগাও লাগাও, ওইটি লাগাও। এই যে আমার বেলি ফুলের গাছের পাশ দিয়া গোলাপ ফুলটা লাগাও।
হবে নাকি? বিসমিল্লাহ, গাছ দুইটা লাগাই দিলাম বুঝছো, সবাই দোয়া কইরো গাছটি জানি ভালো মতো বাঁচে।
আর দিও না, আর দিও না পানি। ওই গাছে দাও, আমার ওই ফুল গাছে আর দিয়ে না। আমি যে কি করবো দেখো, এত পানি বলে শীতের দিনে দেয়।
ওইসে দিয়া লাইছি। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।